বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক দুই পঁচিশ নম্বর অঙ্ক। A by B minus three A by two B plus two A by three B. আমরা কি করব? আমরা আমরা কি করব? এই অঙ্কগুলোর সরল করব। সরল করো। A by B minus three A by two B plus two A by three B. তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা লসাগু করব। লসাগু কি আছে আগে দেখব। সংখ্যা সংখ্যা আছে এই জায়গায় টু, এই জায়গায় আছে থ্রি। যেহেতু ও টুকে শুধু টু দ্বারাই ভাগ করা যায়, থ্রিকে থ্রি দ্বারাই ভাগ করা যায়, তাহলে আমরা কি করব? সরাসরি গুণ করে দিব। তিন দুগুণে ছয়, লসাগু কত হলো? ছয়। আর এই বি এই বি এই বি, তিন বি থেকে একটা বি কমন, তাহলে সিক্স বি, লসাগু হলো সিক্স বি। এখন বি দ্বারা এই সিক্স বিকে ভাগ করলে কত হইতেছে? থাকতেছে সিক্স। সিক্স দ্বারা এ কে গুণ করলে সিক্স এ, তারপর কি আছে? মাইনাস টু বি দ্বারা সিক্স বিকে ভাগ করলে থাকতেছে, এই সিক্স বিকে ভাগ করবো আমরা টু বি দ্বারা, এ বি বি কাটা, তিন দুগুণে ছয়, থ্রি। তাহলে থ্রি দ্বারা আবার এই থ্রি এ কে গুণ করতে হবে, তিন তিরিকে নাইন এ, এই প্লাস থ্রি বি দ্বারা সিক্স বিকে ভাগ করলে থাকতেছে টু, টু দ্বারা টু এ কে গুণ করলে থাকতেছে দুই দুগুণে চার, ফোর এ সমান সমান এ জায়গায় আছে সিক্স এ, এ জায়গায় ফোর এ, তাহলে থাকতেছে ten A minus nine A, nine A by six B is equal to ten A থেকে নাইন এ বাদ দিলে one A by six B. এটা হইতেছে আনসার। এখন দেখো ছাব্বিশ নম্বর অঙ্ক। X by Y Z minus Y by Z X plus Z by X Y. এখন আমরা কি করব? সবগুলোর কি করব? লসাগু করব। লসাগু করো, দেখো এই জায়গায় আছে এক্স, এই জায়গায় আছে এক্স, তাহলে নিলাম এক্স। তারপর কি আছে? এই জায়গায় আছে ওয়াই, এই জায়গায় আছে ওয়াই, নিলাম একটা ওয়াই। তারপর আছে জেড, জেড, দুইটা জেড থেকে একটা জেড, তাহলে লসাগু হলো এক্স ওয়াই জেড। এখন দেখো এই ওয়াই জেড দ্বারা এই এক্স ওয়াই জেডকে ভাগ করতে হবে কি দ্বারা? এই ওয়াই জেড দ্বারা। ওয়াই জেড ওয়াই ওয়াই কাটা, জেড জেড কাটা, থাকতেছে এক্স। তাহলে এক্স এর সাথে গুণ করতে হবে এই এক্স, এই মাইনাস চিহ্ন। এই জেড এক্স দ্বারা ভাগ করতে হবে এক্স ওয়াই জেড, ভাগ করতে হবে জেড এক্স দ্বারা, জেড এক্স, এই এক্স এক্স কাটা, জেড জেড কাটা, থাকতেছে কি ওয়াই। এই ওয়াই এর সাথে গুণ করতে হবে এই ওয়াই প্লাস, দেখো তে এই এক্স ওয়াই জেড ভাগ করবো আমরা কি দ্বারা? এক্স ওয়াই দ্বারা। এক্স ওয়াই দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা, ওয়াই ওয়াই কাটা, থাকতেছে জেড। জেড দ্বারা জেড এর কি করতে হবে? গুণ করতে হবে। সমান সমান দেখো x x A X square minus Y Y Y square plus Z A Z A Z square, আর নিচে কি থাকতেছে? এক্স ওয়াই জেড। এটাই আনসার। তারপর দেখো সাতাশ নাম্বার অঙ্ক, সাতাশ নাম্বার অঙ্ক দেখো, X minus Y X Y plus Y minus Z Y X plus Z minus X by Z X. আমরা এইটুকু কি করব? সবগুলো এই লসাগু করব। লসাগু কি থাকতেছে? এক্স এক্স এক্স, তিন জায়গায় এক্স আছে, একটা এক্স, ওয়াই ওয়াই একটা ওয়াই, জেড জেড। তাহলে এটা হবে জেড হলো ওয়াই জেড। তাহলে এক্স এক্স নিলাম এক্স, ওয়াই ওয়াই নিলাম ওয়াই, জেড জেড জেড। তাহলে লসাগু হইতেছে এক্স ওয়াই জেড। এখন এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে থাকতেছে জেড। এই জেড দ্বারা উপরের লবের সাথে গুণ এক্স মাইনাস ওয়াই, তাহলে জেড গুণন X minus Y A plus না ওয়াই জেড দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে থাকতেছে এক্স। এখন এক্স দ্বারা এই লব ওয়াই মাইনাস জেডকে গুণন এ প্লাস জেড এক্স দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে থাকতেছে ওয়াই। এই ওয়াই দ্বারা উপরের লবকে আমরা গুণ করব, সমান সমান গুণ করো, জেড আর এক্স গুণ করলে এক্স জেড মাইনাস জেডের সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে minus Y Z plus X Y প্লাসে মাইনাসে minus X Z A plus Y Z প্লাসে মাইনাসে মাইনাস এই এক্স ওয়াই, নিচে কি আছে? নিচে আছে এক্স ওয়াই এই জেড। তাহলে দেখো এই X Z minus X Z বাদ, এই মাইনাস ওয়াই জেড, এই plus Y Z, plus X Y minus X Y বাদ, তাহলে উপরে কি থাকতেছে? জিরো, আর নিচে কি আছে? X Y Z. আমরা জানি জিরো দ্বারা যে কোনো সংখ্যাকে যদি জিরোকে গুণ করা হয় কিংবা ভাগ করা হয় তাহলে কি হবে? রেজাল্টে কি হবে? জিরোই হবে, এই জিরোই আনসার। এরকম আরও অঙ্ক পেতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।